Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে অনেক দিন পর ফাইনালি বাবার বাড়িতে যাচ্ছি। তোমরা সকলেই জানো যে আমার বাবার বাড়ি খুবই কাছে, কিন্তু আমি সেরকম একটা যাই না, মানে যাই চলে আসি, অর্ককে দিতে যাই নিতে যাই, এটাই করি। তো আজকে দুপুরবেলা মানে বোনেরা আসছে, হ্যাঁ হ্যাঁ দেখাবো বাবা, সবাইকে দেখাবো। তো বোন আর বোনাই এসছে ওই বাড়িতে। তো মা বললো দুপুরবেলা তোদেরকেও আমাদের বাড়িতে নিমন্ত্রণ, তো সবাই মিলে আজকে ওখানে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, আর এদিকে দেখো বাবা, না দেখানো পর্যন্ত শান্তি নেই। এদিকে অর্ক রেডি হয়ে গেছে, মাহি রেডি হয়ে গেছে, আমরা সবাই এখন যাচ্ছি মামার বাড়িতে। তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ, আর এই যে অর্ক একটা খাবার নিয়ে যাচ্ছে, মামার বাড়িতে গিয়ে বসে বসে খাবে, তাই ঠিক আছে, হয়ে গেছে। আর মাহির বাবা এখন গেছে জল দিতে, ও বাড়ি আসলে তারপরে যাবে। আর এখন ঘড়িতে বেজে গেছে দেড়টা, আমি এখন যাচ্ছি। আর আমার বোন এসছে সে এগারোটার সময়, আর এসে সমানে আমার কাছে ফোন করছে, দিদি কখন আসবি কখন আসবি। তো আমার মোটে টাইম হয়ে উঠছে না, বাড়িতে রান্না বান্না করলাম, বাবাকে খেতে টেতে দিলাম, বাবা বাড়ি এসছে, এখন সবকিছু গুছিয়ে আমি এখন ফাইনালি বেরাবো। তো চল বাবা, চল চল চল। হ্যাঁ চলো, এই দেখো, চলো দেখো আমাদের বাড়ি। এবার আমার বাপের বাড়িটা দেখাচ্ছি, মানে ওটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আর বাবার বাড়িটা হচ্ছে ওই যে একটা প্লেয়ার দেখতে পাচ্ছ, ওই যে এখানে দেখো, জুম করে দেখাই, ওই যে হ্যাঁ ওই যে প্লেয়ারটা ওইখানে। চল বাবা, হ্যাঁ চলো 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 চলো। দেখো দিদি কিন্তু দৌড়ায় চলে গেল। এদিকে সমানে ফোন করছে কখন আসবি কখন, চল বাবা, বাবা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেছে। মাহি তো পৌঁছায় গেছে, আর ওই যে দেখতে পাচ্ছি আমার বাবাও বাড়ি আসছে, আর আমরা সবাই যাচ্ছি, আমাদেরকে দেখে হাসছে বাবা। চলো দেখাচ্ছি, আমার বাবাও বাড়ি আসছে দোকান থেকে, আর আমরাও এই যে পৌঁছায় গেছি। আমরা সবাই কোথায় যাচ্ছি বলো?
চলো মামার বাড়ি, চলো দাদা মামার বাড়ি, দাদা চলো মামার বাড়ি চলো।
চলো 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 চলো। এই যে আমার বাবা চলে এসেছে দোকান থেকে, চলো বাবা চলো চলো।
ওদিক না, ওদিক না, এইদিক
ও দোকানে চলে যাচ্ছে দেখো, এসে ওদের ছোটা ছুটি লাফালাফি শুরু হয়ে গেছে।
দেখো কারা এসে গেছে, দেখো
আর আমার মা যে আমারে কি বলবে তা ঠিক নেই, সেই সেই কখন আমি বলছি যে আসছি আসছি, আর যে এখন আমি ফাইনালি আসলাম।
বলছো তোমরা সবাই বলছো।
তো চলো দেখি কি করছে। আমার বোনটা খেটে খেটে মরলো বাবা।
দেড়টা বাজে, খাবি কখন, রানবি কখন? না
আরে ওই তো কি করবো বল, নে ছোট ওঠ
হ্যাঁ ছোট না, কেমন ভালো আছো তো?
আচ্ছা হ্যাঁ, না আমি করছি, তুই বয় বসতে লাগছিল জোড়াই না।
সবাই ভালো ভালো আছো তো?
বাবা।
তো হ্যাঁ হ্যাঁ
আমার বাবা দেখো আমার ভালো মন্দ জিজ্ঞেস করছে আমাদের কাছে।
দাদা
তো আমাদের বাড়িতে মা আজকে কি মেনু বলো?
কি মেনু? বিরিয়ানি।
বিরিয়ানি রান্না করছে আমার মাম্মি আজকে। মানে মা রান্না করতে পারে না, আমি আর বোনই করব, আর মা খাবে, তাই তো?
আমি হেল্পারি করছি।
মা একটু হেল্প করে দিচ্ছে আমাদের। আর মাহি দেখো মাথায় ওড়না টোড়না দিয়ে কি একটা অবস্থা। তো আমার বোন কিন্তু কাঠে, আর বোন কিন্তু কাঠে খুব একটা রান্না করে না, বাড়িতে গ্যাসে করে, তো আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আমি দেড়টার সময় আসলাম, তাহলে বলো এখন কখন রান্না করবো আর কখন সবাই খাবে? তো তার জন্য ওরা অর্ধেক অর্ধেক সব জোগাড় যন্ত্র করেই ফেলেছে, আর আমি বাকিটা করবো। কেন
ওই ওইগুলো মানে এক কাজ করতে হতো, ওই ছোট কড়াইতে এই দিতে হতো।
মায়ের আবার কিছু বলার আছে। চুল খুলিস না বাবা, গরম, খুলিস না বাবা, দেখেছো লাগা বাবা।
ওয়ান এক্সট্রা লাগবে। মেনটা তো হয়ে গেছে।
আমাদের এখানে একবারের ভাত হয়ে গেছে, আর একবার হবে, যেহেতু আমাদের রাইস কুকারটা ছোট। ওরে বাবা গরম লেগে গেছে মাহির। তো একবারে ভাতটা ফ্যান ঝরিয়ে আবার জল দেওয়া হবে, চাল দেওয়া হবে।
দাদা আপনি আপু দেছো
দাঁড়াও বাবা, আমি একটুখানি ভিডিও করছি না।
আপু দেছো?
আর মাহি এই গরমে চুল বানিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখো।
হ্যাঁ, আমি আপু দেবো, আমি আপু দেবো, হ্যাঁ আমি আপু দেবো, আমি দেবো।
আর আমি এদিকে কেশর নিয়ে নিয়েছি, একটুখানি ভেজাবো। আমরা যেহেতু দুধ কেউই খাই না, তার জন্য গরম জলে ভেজাবো কেশরটা। তো চলো আস্তে আস্তে সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি করছি না করছি বাবার বাড়িতে এসে আমি।
বসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, বসো, বসো একটু।
আরে কতটা দেবো সেটা?
বাবা কোথায়?
অল্প করে দে,
হ্যাঁ, বাবা কোথায়?
পাঁচটা ছাড়া
পাঁচটা ছোট অনেক কালার হয়।
দিদি ভাত আছে।
এই যে দামি কেশর দিয়ে
না মনে হয়।
হুম, হ্যাঁ।
ওই তো কালার তো ওই তো ভিজে যাচ্ছে আস্তে আস্তে। বেলা বসে রয়েছে আর করাই, আর করাই কি দাদার কোলে?
জল আবার দিলাম।
দেখো অবস্থা, শ্বশুর বাড়ি বাবার বাড়ি এক জায়গা হলে যা হয়। আমার সোনারা এই যে এসছিলাম এই বাড়িতে, তো ওরা দেখো আমাদের সেই বাগানে ওই যে দোলনা, তো ওখানে দৌড়ে গেছে। আর অর্কটা দেখো, ওই যে আমার বাবা মাঠে ওখানে ছাগলের জন্য ঘাস আনতে গেছে, তো ও দেখো দৌড়ায় বাবার কাছে চলে গেছে। আর মাহি তাই আমরা তো সব ওই বাগানে এসে এসে বসি, দোলনাগুলো দেখে তোমরা চিনতেই পারছো। আর দুটো দেখো ওই যে চলে গেছে বাবার কাছে। ও বা মা ডাকছে, আমরা আমি যাচ্ছি, তোমরা তো দেখো বলো। দেখো পড়ে ঠরে যাচ্ছে। তো দেখো এদিকে আমাদের রান্না কিন্তু প্রায় অনেকটা এগিয়ে গেছে। এদিকে ভাত হয়ে গেছে, এদিকে আলু ডিম সবকিছু রেডি হয়ে গেছে, তার মধ্যে বেরেস্তাটাও হয়ে গেছে। কিন্তু মোবাইলে একটু কালো দেখাচ্ছে, কিন্তু অতটা কিন্তু কালো হয়নি। আর ওদিকে মা মাংসটা রান্না করছে, বলছে তোকে আর রান্না করতে হবে না, আমিই করছি। তো আমরা একটু বলে বলে দিচ্ছি মাকে। এদিকে আমার বোন তো আছে হেল্পিং হ্যান্ড, ও অনেকটাই করছে। তো সত্যি আমার বাবার বাড়িতে আসলে আমার খুব একটা কিছুই করা লাগে না, বিয়ের আগেও সেরকম কিছু করতাম না, আর এখন তো আরো মোটেই করি না। না বিয়ের আগে করতাম, ভুল। ফ্যান পাচ্ছে,
এ ওর ভিতরে ঢুকাই দিচ্ছি।
মার কাছে দেবে তা না। ও মা,
ওই জন্য ওই জন্য বাইরে আইছি।
ফ্যান ফেলাই দেখো কি করলো।
মার খাবে
এটা এখানে হয়েছে।
এই বসাতে ওই হাতে সব
তো ফ্রেন্ডস দেখো আমি এখানে সবকিছু রেডি করে নিয়েছি। বিরিয়ানি তো একটা লেওয়া দেওয়া হয়ে গেছে, তারপর আমার মনে পড়েছে ইস আমি তো ভিডিও করছিলাম, মানে বাবার বাড়িতে আসলে সবকিছু আমি ভুলে যাই। আর আমার বোনাই উঠে দৌড় মারছে, আমার কথা শুনবে না বলে।
এখানে ফ্যান চালাই বসো, এখানটা ফ্যান চালাই,
কপিরাইট আমি মারবো, কোনো
এই ভাত দে, ভাত দে, ও দিছিস কেন?
তাই একটুখানি দেবো না,
এখানে ফ্যান চালাই বসো।
না ওইটা, হ্যাঁ
আগে ভাত দেবো? জোরে বলো, কোনো ব্যাপার না। আমার মা বলো পারে না, তাও আমারে বলছে।
ওইটাতে ঢেকে দে একটু।
বাইরে চেয়ার নেই, গরমের এর মধ্যে গরম তো একদম।
ঘেমে গেছে শোনা।
তাহলে তোমাদের আর দশ পনেরো মিনিট ওয়েট করতে হবে, কিছু করার নেই।
ওই রেডি করতে করতে থালা।
ভাত আর করে রেখে দিতে হবে বুঝলো, এটা দিয়ে তারপরে তার ভাত আমার উপর দিয়ে দেবো না একটু,
হ্যাঁ হ্যাঁ, নে, আর দিস না, আর দিস না, এবার এই দে।
তোমার চাকার কাছে মিটিং গেছে।
পুরোটাই ধরতো না হলে ওই জায়গায়
আমি বললাম না তো
পুরোটাই দিয়ে দিই।
দু কেজি তাহলে এত হয় আমি তো জানি না। হ্যাঁ পুরোটা দিয়ে দেবো। আলু রয়েছে এখনো বাকি আলু
রেখে
আমার এদিকে দেখো বিরিয়ানি পুরো কমপ্লিট হয়ে গেছে, রেডি করা। এবার এটাকে ঢাকা দিয়ে দমে বসাবো দশ থেকে পনেরো মিনিট, তারপরে আমাদের টেস্টি টেস্টি বিরিয়ানি রেডি হয়ে যাবে। এদিকে আমার হাজবেন্ডটা চলে এসেছে, তার জন্য আমাকে একটু ক্যামেরাটা করে দিচ্ছে। আর আমি এই মানে আমাকে সেরকম কিছু করতে হয়নি, এরা সকলে মিলে মোটামুটি সবকিছু কমপ্লিট। এবার আমি এদিকে স্যালাড কাটতে বসে গেছি। স্যালাডটা কাটা হয়ে গেলে প্লেট সাজানো হবে, তারপর আমরা খাবো। আর বিরিয়ানিটা কিরকম হয়েছে সেটা কিন্তু আমরা জানি না, খেয়ে তারপরে তোমাদেরকে বলবো কিরকম হয়েছে। তো চলো আমি স্যালাডটা কেটে নিই। বারো।
আলু ফালু তো কেটে গেল, ডিম টিম কেটে গেল।
ও ও মা ও মা ও মা, তো তুমি ওরম করে গুটাচ্ছ কেন মা? দেখ সে ডিম মিম কেটে ফেলা, এক পাশে তুলতে হয় আর ই করতে হয়।
নে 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 নে, আমি পারি না। কেটে কেটে থাকে।
হ্যাঁ ওই দেখ ডিম কেটে, ওইটা ওইটা ওনারে দিতে।
ওদের দুটো লাগে ভালো করে সারাই দে।
কিরম লাগছে, গন্ধ বেরোচ্ছে?
একদম।
দেখো সুন্দর করে জল খাও বাবা, এখান থেকে নিয়ে খাও গা, একটা গিলাস নিয়ে।
না এটা কিছু দে, আমি দিচ্ছি, গিলাই দিস না, আমি দিচ্ছি চল।
খাবি খাবি খাবি
ওখান থেকে ছোট বাটি দাও না।
সত্যি কথা বলো, গন্ধ বেরোচ্ছে? ও মা গন্ধ
হ্যাঁ বেরোচ্ছি।
এ বেরোচ্ছে বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে না তো।
ওটা তো নে, একদিন ঠিক হয়ে এরকম হয়েছে, পরের দিন আমি করবা না, এবার
ওরা এই পরের দিনকে, পরের দিন পরে রান্না করলে সেদিনকে বোঝা যাবে না। আজকে তো এই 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 ডেস্কটা প্রচন্ড আছে,
কি খাবা খাবা
ঠান্ডা ঠিক হয়ে যাবে।
সবার থালা ঠিক আছে, আর জল লাগে তার বাবার থালাটা এবার
দোকান থেকে থালা নেই।
দীপনা তো এই থালা হয়ে যাবে না, এই থালায়
হ্যাঁ তোর বাবার এসে লাগে।
কিরকম লাগছে?
ভীষণ ভালো হয়েছে।
আহ ভীষণ ভালো হয়েছে।
হুম,
আর ওনাদের তো দেখানো যাবে না, আমি খাচ্ছি এদিকে, ভালোই লাগছে কিন্তু অতটা
কি অতটা আমার কাছে কিন্তু সুন্দর হয়েছে।
তাই তাহলেই ভালো। মানে আমি নিজে আমরা রান্না করছি তো জন্য আমরা খুব একটা ভালো বলতে পারছি না।
রাইস করাও খুব ভালো হয়েছে।
আমরা তো কেউ দেইনি, আমি তো নিজেই নিয়ে আসলাম।
আমাকে স্যালাডের মধ্যে পেঁয়াজটা বেশি ভালো লাগে।
পেঁয়াজ বেশি পড়েছে।
পেঁয়াজ হলে ভালো হয়, বেশি না।
তো তারপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, খাওয়া দাওয়া সেরে না একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তো অর্কটাও ঘুমাতে চাচ্ছিল, তো ওকে মানে খাওয়াতে খাওয়াতে আমিও ঘুমিয়ে গেছিলাম। তো যাই হোক, বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, মানে অনেকক্ষণ বলতে সাড়ে ছটার দিকে বাড়ি এসেছি। বাড়ি এসে ঘরটাগুলো ঝাড় দিলাম, আর এখন এই যে জামা কাপড়গুলো গোছাচ্ছি, জামা কাপড়গুলো মা তুলে রেখে গেছে, তো সেই জামা কাপড়গুলো গোছাচ্ছি। তো ভাবলাম যে মা আমি তো ব্লগ করছিলাম, আমার তো মনেই নেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই সমস্ত কাজ বাজ করবো, করে রাতের জন্য আটা মাখাবো, রুটি করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি কাজগুলো করতে থাকি একে একে।
চলো তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। তো একটা বোন লিখেছে, দিদি তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে আর তোমাকে আমার খুব ভালো লাগে। আমি আজকে তোমার ভিডিওতে প্রথম কমেন্ট করছি, প্লিজ দিদি ভাই তুমি আমার নামটা নিও। তো বোনটার নাম হচ্ছে শর্মিষ্ঠা। তো অনেক অনেক ধন্যবাদ বোন তোমাকে যে তুমি আমার ভিডিওগুলো দেখো আর এতটা ভালোবাসো।
দেখো এখন ঘড়িতে বাজে দশটা পাঁচ, আর এখন আমি যাচ্ছি এই যে রুটি করতে। সোনারা এই জাস্ট ঘুমালো, তো আমি দেখো আটাটা এখানে মেখে রেখেছি, তো রুটিটাই করা হয়নি, তো এখন বানাবো। এই যে সব কিছু গুছিয়ে রেখে গেছিলাম, কিন্তু ওরা ঘুমায়নি বলে আর বানানোটা হয়নি। তো ওরা এবার ঘুমালো, এবার আমি রুটিটা বানাবো, বানিয়ে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়বো। অনেক রাত হয়ে গেছে, এখনো ভিডিও এডিটিং আছে, মানে আমার তো ঘুম বললে আর ঘুম না। তো যাই হোক চলো রুটিটা তাড়াতাড়ি বানিয়ে নিই।
আর একটা বোন কমেন্ট করেছে, আপু তোমার কথাগুলো না অনেক সুন্দর আর আমার নামটা হচ্ছে পাখি। আপু একটা কথা বলি, ঈদ আসছে, তোমাকে আমার বাড়িতে দাওয়াত রইলো। তো বোন যদি তোমার বাড়িটা কাছে হয় তাহলে অবশ্যই যাওয়ার চেষ্টা করবো। আর তোমরা যে আমাকে এতটা ভালোবাসো তার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আরেকটা
বোন লিখেছে, দিদি এই ভিডিওতে আমার নাম নিলে না, আমার নাম সুমি, আমি মুসলিম, তাও তোমার ভিডিও দেখি, তাই কি আমার নাম নাও না? প্লিজ দিদি আমার নামটা নিও। তো এরকম কোনো ব্যাপার না বোন, তুমি মুসলিম বলে যে তোমার নামটা আমি নেবো না এরকম কোনো ব্যাপারই না। তো আমি সবাইকে সমান চোখে দেখি। আর তোমার নাম হচ্ছে সুমি বোন, অনেক ধন্যবাদ যে তুমি আমার ভিডিও দেখো আর অনেক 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 ভালোবাসা তোমাকে। লক্ষ্মী রানী বিশ্বাস আমাকে বলছে, দিদি তোমাকে খুব মিষ্টি লাগছে। অনেক অনেক ধন্যবাদ বোন তোমাকে, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, দেখলে আমার মনটা ভরে যায় একদম। দেখো তোমাদের সঙ্গে কথা বলছে আর কিন্তু আমার এদিকে কাজটা অনেকটা এগিয়ে যাচ্ছে। তো আরেকটা বোন আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, তুমি খুব ভালো, কেমন আছো দিদি? আমি খুব ভালো আছি বোন, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। টিয়া বলছে, আপু কেমন আছো, আমাদের সোনাবাবুগুলো কেমন আছে? তো তোমাদের সোনাবাবু অর্ক মাহি দুজনেই খুবই ভালো আছে। একটা ভিডিওতে আমি মিতালির সঙ্গে ভিডিও করেছিলাম, তো সেখানে ও একটা পাশে সাইড ক্লিপ দিয়েছিল, আমিও দিয়েছিলাম। তো সেখানে একটা বোন কমেন্ট করেছে, সখিনা বলছে সাইড ক্লিপ দিয়ে বাচ্চা বাচ্চা লাগছে, তুমি দি ভাই স্টাইল দিতে পারো না, একটু মডার্ন হও। সত্যি গো আমি একটু স্টাইল দিতে পারি না, আমি পুরো একদম আমার গেও গেও ভাব।
মানে বাড়ির বউরা যেরকম থাকে, এখন তো মিতালির পাল্লায় পড়ে তবুও একটু চেষ্টা করি একটু আধটু মডার্ন হওয়ার, বুঝলে তো। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু দেখে রুটি করা হয়ে গেল, আর তার পাশে কিছুটা বাসন ছিল সেগুলো কিন্তু মাজা ধোয়া করে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো আর বেশি টাইম নেই, আর একটা দু একটা কমেন্ট তাড়াতাড়ি পড়ে নি। তো ইয়াসমিন খাতুন আমাকে বলছে, দিদি এটা তোমার মনের ভুল যে তোমার ভিডিও ভালো হয় না, বাট আমাদের অনেক সুন্দর লাগে তোমার ভিডিও। তো অনেক অনেক ধন্যবাদ বোন যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দাও। তো শাহনাজ খাতুন আমাকে লিখছে ব্লগ কবে দেবে দিদি। তো সত্যি মানে এই কমেন্টটা দেখে আমার পুরো মন ভরে গেছে যে তোমরা আমার ব্লগ দেখার অপেক্ষায় বসে আছো। তো যাই হোক ব্লগ খুব তাড়াতাড়ি মানে এই যে আজকের যে ব্লগটা দেখছো সেটা আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্দনা দাস আমাকে বলছে খুব ভালো হয়েছে দিদি, তো thank you so much বোন তোমাকেও। শাহনাজ খাতুনও হ্যাঁ এটাই দারুণ হয়েছে দিদি, খুব সুন্দর। আর পিঙ্কি আছে যে তো মানে অর্ক আর মায়ের খুব ফ্যান। আর রিয়া খাতুন আছে যে আমার মানে ভিডিও দেখার ভীষণ বড় একটা ফ্যান। আর তার মধ্যে আছে পড়শি, বাংলাদেশ থেকে দেখে।
তো রাত্রেবেলা খাওয়া দাওয়া করে বাসনপত্র মেজে সবকিছু গুছিয়ে গেছে, চলে আসলাম ঘরে। আর এখন ঠিক ঘড়িতে বাজে এগারোটা। আর এদিকে দেখো একজন ঘুমাচ্ছে, আর এদিকে দেখো আরেকজন ঘুমাচ্ছে, মাহি। তো আমার হাজব্যান্ড এখনো বাড়িতে আসেনি, ও বাড়িতে আসবে, খাওয়া দাওয়া করবে। আর আমি এই যে সবকিছু নিয়ে বসে পড়েছি, এখন একটু এডিট করব। তো তোমরাই বলো এখন এডিট করলে কি বলবো আর কি করব, সত্যি চোখ জুড়ে শুধু আসছে ঘুম। হ্যাঁ, তার মধ্যে কালকে যাবো এক জায়গায়, তার জন্য দেখো ব্যাডিং গুছিয়ে রেখেছি আমরা ওখানে। তো অনেক ভোরবেলাতেই বেরাবো আমরা। তো চলো সবকিছুই তোমরা জানতে পারবে আস্তে আস্তে, ভিডিওটা দেখতে থাকো। চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আর একটা সরি আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।